নির্বাচন নিয়ে কি ভাবনা কব আর কি হবি?
আমার এই নির্বাচন নিয়ে কোনো ভাবনা নাই।
আমার এই নির্বাচন নিয়ে ভাবনা আছে, যেই হোক সুস্থ নির্বাচন হোক।
ভাবনা সবাই তো দেখলাম, এবার যারা ক্ষমতা আসে নাই তারা এবার ক্ষমতা আসুক, এরাই আমি চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শীতের প্রকোপটা অনেকটাই বাড়ছে, অনেকটা অনেক প্রচুর। গ্রামের মানুষ শীতের মধ্যে একেবারে জড়সড় হয়ে যাচ্ছে। আমিও আজকে চাদর গায়ে সাধারণ জনগণের কাছে চলে এসেছি। সামনে নির্বাচন ফেব্রুয়ারিতে, সেই নির্বাচন নিয়ে সাধারণ জনগণ কি ভাবছেন, কি হবে এই নির্বাচনে, সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো আজকের সত্য কথা জনতার মুখে জনতার ভাষা এই অনুষ্ঠানে।
নির্বাচনে ভাববো করে বেড়াবো, নির্বাচনে যার যখন যা খুশি তা হচ্ছে। এখন সরকার গঠন না হওয়া পর্যন্ত তো কিছু তো বোঝা যাচ্ছে না যে কি হবে কি না হবে। এখন আমি যা ইচ্ছা করছি তাই করতেছি, একজন ইচ্ছা যা করতেছে তাই করতেছে, বাজার নিয়ন্ত্রণ নাই, খালি আন্দোলন আন্দোলন।
নির্বাচন নিয়ে কি ভাবনা কব আর কি হবি? নির্বাচনে তো কোনো এই দেখতেছি না। দেশের সরকার আলি দেখা যাচ্ছে কি হইতে না হইতে তাও তো বুঝতাম, দেশের কোনো ই নাই, দেখা যাচ্ছে কেমনে হালি যাচ্ছে। দেশের নির্বাচন সঠিকই হবে কি কি হবে তাও তো আমরা বুঝতে পারছি, আমরা মাঠে থাকি কি বুঝবো।
আমরা কৃষক, সাধারণ লোক, এসব কিছু জানি টানি না। নির্বাচন মানে এমনি সুস্থভাবে হোক, এমনি ভালো হোক, এইটাই আমরা চাই।
দেখা যাচ্ছে এরা তো ঘটনা হচ্ছে 16 বছর 17 বছর ধরো আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, থাকার পরে এসব ভালো মন্দ তো সবাই দেখেছে যে সে কি করে গেছে, কি ভালো কি মন্দ করে গেছে। তা এখন ধরো যে হচ্ছে ভালো ব্যবহার আচার করবি সে হচ্ছে ভোট পাবে।
নির্বাচন নিয়ে ভাবনা হলে কবে হবে তা জানি না, কিন্তু সুস্থ নির্বাচন হতে হয় যেন, এইটাই আমরা কামনা করি।
আমার এই নির্বাচন নিয়ে ভাবনা আছে, যেই হোক সুস্থ নির্বাচন হোক।
আমার এই নির্বাচন নিয়ে কোনো ভাবনা নাই। যে মনে করেন নির্বাচনে সুষ্ঠু সবল নির্বাচন হোক, আমি এটাই চাই।
আমার এর কোনো ভাবনা চিন্তা নেই নির্বাচন নিয়ে, যা হয় হয়ে যায়।
ভাবনা আমার এই নির্বাচন দেশে আসুক, ভালো হোক, নির্বাচন সরকার গঠন করুক, কিন্তু আমরা চাই সেইটি ভালো সরকার হোক, এইটি আমরা চাই।
হ্যাঁ, নির্বাচনটা যেদিনই হোক আমরা চাই, আমরা সবাই চাই যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক, নতুন দল গঠন হোক, নতুন দল গঠন হোক, দেশটা শান্তিভাবে চলুক, আমরা এটাই কামনা করি।
ভাবনা সবাই তো দেখলাম, এবার যারা ক্ষমতা আসে নাই তারা এবার ক্ষমতা আসুক, এরাই আমি চাই, যারা উন্নতি করতে পারে।
আমরা নির্বাচন সাধারণত সুস্থ ভোট চায়, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসুক, দেশের উন্নয়ন হোক, যে সরকারই আসুক সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা।
এই নির্বাচন নিয়ে আমার ভাবনা, ধরেন আমরা চাই যে হচ্ছে গিয়ে দেশটা সুন্দর চলুক আর সুস্থ মতন একটা ভোট হোক নিরপেক্ষভাবে। সেই ভোটটা হলে পরে আমরা হচ্ছে গিয়ে যাতে জনগণ, সাধারণ জনগণ যাতে ভোট দিতে পারে, এটাই আমাদের কামনা।
আমাদের ভাবনা, আমরা তো হচ্ছে কাছে আসছি, সরকার আসুক, হচ্ছে যে কোনো জিনিস এই সরকারের কাছে হচ্ছে গা আরও কাম কাজ মানুষ করুক, মন্ত্রী থাকুক, শাসনকর্তারা থাকুক, আমরা নিরপেক্ষভাবে বাস করতে পারি। তাতে আমরা তো এইভাবে দেখা যাচ্ছে যে বাস করা খুব কষ্ট। তোভাবে আমার সরকার গঠন করে দিক, আমরা তার কাছে যে কোনো জিনিস দাবি করি বা আমরা তার কাছে এটা আমার ভরসা থাকে যে আমার সরকার আছে দেশে, সরকারের কথা প্রশাসন শুনতেছে, আমরা যেতে আপদ বিপদে পড়লেও তাও দৌড়িয়ে দেওয়াটা উপকার পাচ্ছি। এখন তো কোনোটাই আমরা পাচ্ছি না আর।
আমার ভাবনা কি, দেশে যারা ভালো কাজ করবে তারা নির্বাচন হয় আবার দেশ চালায়।
এই নির্বাচন এখন ধরো সবাই ধরো এখন দাঁড়াচ্ছে, এখন এই কার ভালো লাগবে সেই সেই জায়গা দিবে। এখন দেখা যাচ্ছে হয়তো সে মনেতে তার টানতেছে যে হয়তো মনে করো অমুকের দেবো কি আর একজনের দেবো, তার মনেতে ভালো লাগতেছে সে দিচ্ছে। তাছাড়া মানে দ্বিতীয় কোনো মানে বলা দেওয়ার মতো নাই, ঠিক পারলেন? দেখা যাচ্ছে এখন হয়তো ওই সরকার এখন মনে হয়তো জামাতের হতে পারে, আবার দেখা যাচ্ছে যে জাতীয় দলের দাঁড়াতে তারও দিতে পারে, বুঝলেন তো? দল তো এখন দুটো ক্ষমতায়, এখন দুইজন ছাড়া তো মানে এখন কোনো দল নাই।